মৌসুম চলছে, কিন্তু গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান নিজেই জানেন না তিনি দায়িত্বে। আর বাফুফের অভিযোগ, এসব দায় এড়ানোর অজুহাত। পুরনো কমিটি রেখে দিলেও আনুষ্ঠানিকভাবে ফেডারেশন থেকে কিছু না জানানোর দাবি ফজলুর রহমান বাবুলের। তবে পারস্পরিক দোষারোপের খেলায় দিন শেষে ফুটবলেরই ক্ষতি দেখছে ক্লাবগুলো।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আমি যে দায়িত্বে আছি আমি তাই তো জানি না। আমি তো রিমার্ক করতেছি মাঠগুলি খারাপ অবস্থা, আমি নিজেই মাঠের অচল অবস্থা আছে, মাঠগুলি একমাত্র বসুন্ধরা মাঠটা ছাড়া বাংলাদেশে আর কোনো মাঠ আপনার মাঠ নেই।
ঘরোয়া মৌসুম শুরুর প্রায় এক মাস পেরিয়ে গেছে। চ্যালেঞ্জ কাপের পর মাঠে গড়িয়েছে প্রিমিয়ার লিগ ও ফেডারেশন কাপও। অথচ ফুটবল ফেডারেশনের গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যানের দায়িত্বে আছেন ফজলুর রহমান বাবুল, তা তিনি নিজেই জানেন না।
এই মাঠে খেলা হলে বাংলাদেশের ফুটবল এগিয়ে যাবে না, ফুটবলের কোনো উন্নয়ন ঘটবে না।
তাহলে প্রশ্ন, কার অধীনে প্রস্তুত হয়েছে ঢাকার বাইরের ভেন্যুগুলো আর কতটাই বা মানসম্পন্ন? এ পদে দীর্ঘ প্রায় দেড় যুগ দায়িত্ব সামলানো ফজলুর রহমানের মতে, কিংস এরেনা বাদে খেলার উপযুক্ত নয় এবারের ঘরোয়া ফুটবলের আর কোনো ভেন্যু।
বাফুফের কর্মচারীরা এগুলি তদারকি করেন এবং তারাই দেখভাল করেন। টেলিভিশনে যখন দেখানো হয় মাঠের চিত্রটা, আমার খারাপ লাগে, কিন্তু আমার দায় দায়িত্ব নেই, কারণ যেহেতু আমাকে বলা হয়নি যে আপনি একটু মাঠটা দেখবেন।
বুধবার বাফুফের নির্বাহী কমিটির দ্বিতীয় সভায় ৯টি স্ট্যান্ডিং কমিটি পূর্ণতা পেলেও গ্রাউন্ডস সহ বাকি ৪ কমিটি নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। ফজলুর রহমানের দাবি, আনুষ্ঠানিকভাবে তাকে দায়িত্ব চালিয়ে নিতে বা নতুন করে বুঝিয়েও দেয়নি ফেডারেশনের নির্বাচিত কমিটি। যদিও বাফুফের সহসভাপতি বলছেন ভিন্ন কথা।
এটা কিন্তু এই আমলের কমিটি না, এটা কিন্তু আগের আমলের কমিটি। আগের যারা কমিটিতে ছিলেন তারা এটা সুন্দর বলতে পারবেন, কিন্তু আমরা আসার পর কিন্তু কমিটি ধরিও নাই ছাড়িও নাই। ওনার দায়িত্ব উনি পালন করেন, সেটার জন্য তো উনি বলবেন, এটা তো আমরা উত্তর দিতে পারবো না।
ফেডারেশন ও গ্রাউন্ডস কমিটির দোষারোপের খেলায় জড়াতে না চাইলেও এবারের ভেন্যু নিয়ে অসন্তুষ্টি গোপন করেনি ক্লাবগুলো। বিশেষ করে গাজীপুরের মাঠ নিয়ে সরব সবাই। মোহামেডানের অভিযোগ, দেশি কোচদের পরামর্শ আমলে নেয় না বাফুফে।
সুন্দর মাঠে খেলা হইলে সব প্লেয়ারদের ভালো এবং সুন্দর ফুটবল উপভোগ করতে পারবে মানুষ। সুন্দর মাঠটা সবাই চায়, কিন্তু আমরা উপলব্ধি করি কোনো ফরেন কোচ যদি বলে এটার গুরুত্ব আরও বেশি দিই, জিনিসটাই।
পেশাদার লীগের চেয়ারম্যান উনি গত কমিটিতেও ছিলেন, এখনও আছেন। তিনি সবই জানেন কোন মাঠের কি অবস্থা। তো আমি মনে করি যে ওনার সাথে কম্পিটিশনের যে যারা দায়িত্বরত ছিল তারা তাকে মনে হয় ভুল ইনফরমেশন দিয়েছে।
শুধু মোহামেডান কিংবা ব্রাদার্সই নয়, দ্রুত মাঠ সংস্কারের আর্জি সব ক্লাবেরই। Zher Sagar, Channel 24, Dhaka.